দর্শক, সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে, টিএসসি থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখাচ্ছি শহীদ মার্চের সর্বশেষ। দর্শক, আজকে সকাল থেকেই কিন্তু সকল শিক্ষার্থীরা এই টিএসসিতে জড়ো হতে থাকে। তারা কিন্তু
আপনি কোন মিডিয়া ভাই? একটা কার্ড দিয়ে যান, আমাদের একটা সংবাদ সম্মেলন ছিল আর কি।
ভিজিটিং কার্ড
প্রশ্ন করতে পারেন ভাই, আমি সেন্ট্রাল সমন্বয়ক ছিলাম, যে কোনো প্রশ্ন করতে পারেন।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি টিএসসি থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সমন্বয়কদের ডাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা নতুন কর্মসূচি শহীদ শহীদ মার্চের সর্বশেষ। আমরা দেখতে পাচ্ছি যে দুপুর দুইটা থেকেই কিন্তু দুপুর দুইটা থেকে কিন্তু বিভিন্ন ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা তাদের তারা এই টিএসসিতে জড়ো হতে থাকে। তারপরে কিন্তু আমরা যতটুকু শুনেছি তারা এই টিএসসি চত্বর থেকে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রাস্তা কিন্তু তারা প্রদক্ষিণ শেষে তারা কিন্তু আবারও শহীদ মিনারে শহীদ মিনারে গিয়ে তাদের এই কর্মসূচি শেষ করবেন। আমরা সকাল থেকেই দেখেছি যে বিভিন্ন বিভিন্ন ক্যাম্পাসের শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তারা তাদের শহীদ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত যারা রয়েছে তাদেরকে তাদের নিয়ে বিভিন্ন ধরনের তাদেরকে স্মরণ করে বিভিন্ন ধরনের স্লোগান তুলছে। আমরা দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু টিএসসি যে মোড় রয়েছে, পুরো মোড়টি কিন্তু এই মুহূর্তে পুরো মোড়টি কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা এই পুরো মোড়টিতে অবস্থান করছে। আমরা একটু যদি দেখাতে চাই আপনাদেরকে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে শহীদ টিএসসি যে চত্বর রয়েছে সেই টিএসসি চত্বর কিন্তু এখন পুরোপুরি এই টিএসসি চত্বরে শিক্ষার্থীরা অবস্থান করছে। আমরা যতটুক জানি যে গতকালকে তারা একটি কর্মসূচি, গতকালকে তারা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে সমন্বয়ক যারা রয়েছে তারা কিন্তু একটি নতুন কর্মসূচির ডাক দিয়েছে। সে কর্মসূচি হচ্ছে কর্মসূচিটি হলো শহীদ মার্চ। সেই শহীদ মার্চের কর্মসূচি পালনেই কিন্তু আজকে ঢাকা সহ বিভিন্ন আশপাশের জেলা থেকে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে টিএসসি চত্বরে অবস্থান করেছে। তাদের এই কর্মসূচি দুপুর তিনটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও তার আগে থেকে কিন্তু শিক্ষার্থীরা।